নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল 10টায় সত্যি ভূতের গল্পের আসরে। আজকের গল্প শ্রদ্ধেয়া সুচিত্রা ভট্টাচার্যের কলমে ঘোড়ামারায় একটি রাত। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। লেখিকা এবং তার পরিবারকে আমার শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প ঘোড়ামারায় একটি রাত। নার্ভাস মুখে এদিক ওদিক তাকাচ্ছিল সুমন। বিকেলবেলাতেও স্টেশনটাকে এমন পাণ্ডববর্জিত বলে মনে হয়নি। এখন চারিদিকটা কেমন ঘুরঘুট্টে অন্ধকার। স্টেশনের আশেপাশে একটা দুটো যা দোকানপাট ছিল তাও বন্ধ হয়ে গেছে বহুক্ষণ। কোথাও কোনো জনবসতির চিহ্নটি পর্যন্ত নেই। কানে ভেসে আসছে শুধু ঝিঝি পোকার গা শিরশির করা আওয়াজ। পার্থ প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে পড়েছে। কমফোর্টারে কান মাথা ঢাকতে ঢাকতে গজগজ করে উঠল, তোর জন্য, এই তোর জন্যই লাস্ট ট্রেনটা আমরা মিস করলাম। সুমন এবার কাচুমাচু মুখ করে বলল, বারে, আমার কি দোষ? পথে যদি ওই রিক্সাওয়ালার 7বার চেন খুলে যায় তাহলে আমি কি করব? আরে তুই দেরি করে খেতে বসলি কেন, আগে তো সেটা বল। পার্থ খেকিয়ে উঠল, বরযাত্রীদের জন্য কেন অপেক্ষা করলি? আগের ব্যাচে কি বসা যেত না? রজত তো কতবার বলেছিল তোরা কলকাতায় ফিরবি, কেন মিছে মিছে দেরি করছিস? ইল্লি রে, কেন আগে বসবো? বরযাত্রীদের ব্যাচটা সব সময় স্পেশাল হয়, ওদের জন্য কত কি আলাদা করে তোলা ছিল তুই কি দেখিসনি? সলিড সলিড মাংসের পিস, গোবদা গোবদা ফিশ ফ্রাই, আর ওই জল ভরা তালশাঁস সন্দেশ। তুই কি হ্যাংলা রে, খাওয়াটাই কি জীবনের মোক্ষ? ফ্যাচ ফ্যাচ করিস না তো, তুইও কি কিছু কম টানিসনি? চেয়ে চেয়ে 5খানা ফিশ ফ্রাই খেলি, এক ডজন সন্দেশ সাবার করলি। ভাবছিস আমি কিচ্ছুই লক্ষ্য করিনি? আহা, চটে যাচ্ছিস কেন? ঝপ করে আহারের প্রসঙ্গটা চেপে গেল পার্থ। হাত মুখ নেড়ে বলল, আচ্ছা তুই বল তো এখন কি করা যায়, আগে সেটাই বল। সারা রাত এভাবেই কি ভ্যাবলার মতো বসে থাকবো? এই চিন্তাতেই তো গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাচ্ছে সুমনের। হাওড়া থেকে ঘোড়ামারা স্টেশন ট্রেনে পাক্কা 1 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ কমপক্ষে 50 কিলোমিটার।
এই রাত দুপুরে কিভাবেই বা ফেরা যাবে এতটা পথ? মাইলখানিকের মধ্যে হাইওয়ে আছে বটে, কিন্তু সেখানেও কি বাস টাস পাওয়া যাবে এখন? তাছাড়া হাইওয়েতে নাকি চোর ছাচ্চরের বেজায় উপদ্রব। রজতই গল্প করেছিল, এদিককার চোররা নাকি ভারী নচ্ছার, কিছু না পেলে তারা নাকি জামা কাপড় খুলে নিয়ে চলে যায়। এই হাড় কাঁপানো মাঘের রাতে তেমন কারো পাল্লায় যদি পড়ে, রজতদের বাড়ি বা আবার ফিরে যাবে কি করে? কিন্তু সেও তো মেলা দূর, স্টেশন থেকে না হোক 2-2.5 মাইল তো হবেই। রিক্সাওয়ালা তো তাদের নামিয়ে দিয়েই উল্টো মুখে ছুট মারল। স্ট্যান্ডেও আর গাড়ি নেই। শীতে কাঁপতে কাঁপতে অতটা রাস্তা হাঁটা কি আর এখন সম্ভব? ইস, কি কুক্ষণে যে রজতের দিদির বিয়েতে নিমন্ত্রণ খেতে এসেছিল আজ। বাড়িতে পই পই করে বলে দিয়েছিল সুমনরা যেন অবশ্যই রাতে ফিরে আসে। হতাশ মুখে সুমন বলল, চোখ কান বুজে কয়েকটা ঘন্টা কাটাতেই হবে রে, উপায় নেই। খোলা প্ল্যাটফর্মে ঠান্ডায় জমে কুলপি হয়ে যাব যে। একটা কাজ অবশ্য করা যায়, ওপারে টিকিট কাউন্টারের সামনে ঢাকা মতন একটা জায়গা দেখা যাচ্ছে না? চল তো, বেঞ্চি টেঞ্চিও আছে, বিকেলে ট্রেন থেকে নেমে দেখেছিলাম, ওখানেই চল না যাই, অন্তত ঠান্ডাটা তো একটু কম লাগবে। ঠিক আছে চল তবে। উঠে পড়ল পার্থ। ওভারব্রিজের দিকে এগোচ্ছে দুই বন্ধু। চাপ চাপ কুয়াশায় ছেয়ে আছে সরাসর। প্ল্যাটফর্মের বাতিগুলো কেমন ঝাপসা ঝাপসা। আকাশে চাঁদ উঠেছে আধখানা। কুয়াশার দাপটে তারও বেশ নিষ্প্রভ দশা। জ্যোৎস্না যেন পৌঁছেও পৌঁছতে পারছে না পৃথিবীতে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সুমন বলল, জায়গাটা বেশ নিঝুম রে, মনে হচ্ছে যেন একটা ভৌতিক স্টেশন, কি তাই না? পার্থ এবার ট্যাঁটচা চোখে তাকালো। তুই বুঝি ভূতে বিশ্বাস করিস? তা নয়, তবে এত শুনশান, কেমন একটা আলো আধারের খেলা চলছে। তোর গা ছমছম করছে না? ধুস, আমি ওই ভূতে বিশ্বাস করি না, বুঝলি? না রে, এসব জায়গায় কিন্তু ওই ভূত থাকার খুব চান্স, বুঝলি? কথায় কথায় দুই বন্ধু পৌঁছে গেল ওভারব্রিজের মাথায়। ঠিক তখনই কোথায় যেন একটা কুকুর ডেকে উঠল করুণ সুরে। প্রায় সঙ্গে সঙ্গে এক বাজখাই হুঙ্কার, টিকিট।
বেজায় চমকে উঠল দুই বন্ধু। ওদিকের সিঁড়ির মুখে এক দশাসই চেহারার লোক দাঁড়িয়ে, পরনে সাদা প্যান্ট আর কালো কোট, গায়ের রং গাঢ় কৃষ্ণবর্ণ। লোকটা আবার হাঁক পাড়ল,
টিকিট! এই খোকারা, জলদি টিকিট দেখাও।
খোকা সম্বোধনটা ঠং করে কানে লেগেছে দুজনেরই। হোক না ফার্স্ট ইয়ার, কলেজে তো পড়ছে। একটা অজানা লোক তাদের কিনা খোকা বলে, কোন আক্কেলে? অসন্তুষ্ট গলায় সুমন বলল, আমরা হাওড়া থেকে রিটার্ন কেটেই উঠেছি।
ও, কিন্তু রাত 12টার পর তো ওই টিকিট আর চলবে না।
রাত 12টার পর তো আপনাদেরও ট্রেন নেই। পার্থর স্বরে বিরক্তি। কাল সকালে আমরা নতুন টিকিট কেটেই নেব।
ঠিক আছে।
লোকটা যেন সামান্য নরম হয়েছে।
তা এখন চললে কোথায়?
ওই যে ওই ঢাকা জায়গাটায় গিয়ে বসবো।
ও, ওখানে?
লোকটার স্বরে যেন একটু চিন্তান্বিত ভাব।
ওখানে বসাটা কি ঠিক হবে?
বেঠি কি বাকি আছে? ওটাই তো ওই ঘোড়ামারা ওয়েটিং রুম নাকি?
তা বটে, তবে ওখানে একটু গন্ডগোল আছে। তিনি কিন্তু যখন তখন এসে পড়তে পারেন, বুঝলে?
তিনি? তিনি আবার কে? সুমন আর পার্থ মুখ চাওয়াচাই করল। কে তিনি?
যিনি মাঝে মধ্যেই রাত বিরেতে হানা দেন।
গলা নামালো লোকটা।
আর একবার যদি তোমাদের ওখানে দেখতে পান তো হয়েই গেল।
সুমনের বুকটা ধুকধুক করে উঠল। খপ করে চেপে ধরেছে পার্থর হাত। পার্থ এবার গলা খেকানি দিল।
আচ্ছা, আপনি কি আমাদের ভয় দেখাতে চাইছেন? বালাই ষাট, তোমরা ভয় পাবে কেন? তিনি কখনো কারো অনিষ্ট করেন না। ওখানে বসে থাকলে টানা হেঁচড়া করে ধরে নিয়ে যাবেন, এই আর কি। যেসব প্যাসেঞ্জার ট্রেন না পেয়ে আটকে যায় তাদের উপর ওর ভীষণ মায়া।
সুমন ফের আঁকড়ে ধরেছে পার্থর হাত। ফিসফিস করে বলল, এই চল, যেখানে ছিলাম সেখানেই ব্যাক করি। কি দরকার এই ভুট্টুদের খপ্পরে পড়ার? ছাড় তো। পার্থ হ্যাঁচকা টান দিল সুমনকে। আমরা ওখানেই যাব, কিচ্ছু হবে না বলেই তরতরিয়ে সিঁড়ি ধরে নামছে। একদম নিচের ধাপটিতে এসে ঘুরে তাকালো। লোকটা এখনও ওখানেই ঠায় দাঁড়িয়ে আছে। পার্থ চেঁচিয়ে বলল, আপনার ওই ভূত বাবাজি আজ এদিকে ছায়া মারাবেন না, বুঝেছেন? এই শর্মাকে ভূতেরাও ডরায়। লোকটা হঠাৎ অট্টহাসিতে ফেটে পড়ল।
হাসিটা ছড়িয়ে যাচ্ছে নির্জন প্ল্যাটফর্মে। হাসতে হাসতে লোকটা সরে গেল ওভারব্রিজ বেয়ে, ক্রমশ মিলিয়ে গেল অন্ধকারে। বিশ্রামাগার লেখা জায়গাটায় আলো টালোর বালাই নেই। প্ল্যাটফর্মে টিমটিমে বাতিরাই যা দু এক কুচি আলো ছিটিয়ে দিচ্ছে। আবছা আধার মাখা বেঞ্চিতে সুমনকে নিয়ে বসেছে পার্থ। বন্ধুর পিঠে জোরসে একটা চাপড় মেরে বলল, কিরে, খুব ঘাবড়েছিস তাই না? সুমন ঢোক গিলে বলল, না মানে লোকটা যা বলল তাতে মনে হয়। ধুত, পাত্তা দিস না তো ওসব, বুঝলি না লোকটার একটা ধান্দা। রাত দুপুরেও ঘাপটি মেরেছিল, যদি কোনো বিনা টিকিটের প্যাসেঞ্জার পায়, আমাদের তো আর কবজা করতে পারলো না তো, তাই একটু ওই ফিসলামি করলো আর কি। তুই এসব কিছু বুঝবি না। বলছিস? আমার কিন্তু, আরে ভয়কে জয় করতে শেখ। দেব তোকে একটা ভয় তাড়ানোর দাওয়াই। হ্যাঁ, কি দাওয়াই? আছে আছে, গান। আয় দুজনে মিলে গলা ছেড়ে গান গাই। এই এখন গান, আর তাও আবার এখানে? ইয়েস বন্ধু, শীতে জব্দ চানে আর ভয়ে জব্দ গানে। চান তো এক্ষুনি করা যাবে না, এক গানেই এখন ডাবল এফেক্ট আনবো। সুমন বুঝি এবার সাহস পেল খানিকটা, বলল, কি কি গান গাইবি? আছে আছে, একখানা জব্বর কালো আতি গান আছে, আমি শুরু করছি, আর তুই সঙ্গে সঙ্গে সুরটা ধরে যা। উরুতে তাল বাজাতে বাজাতে গলা ছাড়ল পার্থ। প্রথমে একটুক্ষণ আ আ করে আলাপ শুরু করলো, তারপর ঢুকে গেল গানে। নানান কায়দায় খেলিয়ে খেলিয়ে গেয়ে চলেছে পার্থ ওই দু লাইনই। শুনে শুনে সুমনও এবার কণ্ঠ মেলালো। যৌথস্বর কখনো সপ্তম সুরে, কখনো মা নেমে আসে খাদে। গিটকিটির দাপটে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে ভয়। টানের কসরতে শীত বেচারার পালাই পালাই হাল। হঠাৎই কোত্থেকে খোনা খোনা গলায় ডাক,
এই যে শুনছ, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
সুরের আবেশে চোখ বুজে গিয়েছিল দুই বন্ধুর। দুজোড়া চোখ পটাং করে খুলে গেল। কই, কেউ তো নেই ধারে কাছে। কিরে বাবা, এটা কি মনের ভুল নাকি? ফের উৎসাহ নিয়ে দুই বন্ধু শুরু করেছে ওই যুগলবন্দি। তখনই পার্থর ঘাড়ে একটা হিমশীতল ছোঁয়া।
এই যে, তোমরা কারা?
পার্থ যেন ইলেকট্রিক শক খেল। ধর্মড়িয়ে সামনে হুড়মুড়িয়ে পড়েছে। কোনো ক্রমে ঘাড় ঘোরাতেই দেখতে পেল এক ছায়ামূর্তি। কে কে ওটা? পার্থ তো নয়। সুমন কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আপনি কে?
আমি তো এখানকার টিকিট চেকার।
ঘোড়ামারা স্টেশনে রাতে কোনো মানুষ নামে না, আর সেখানে কিনা এক জোড়া টিকিট চেকার! এ কি সম্ভব? ঝিঝি পোকার ডাকটাই বা বন্ধ হয়ে গেল কেন হঠাৎ? বেঞ্চিতে ভর দিয়ে পার্থ উঠে দাঁড়ালো। তোতলাতে তোতলাতে বলল, আমাদের টিকিট আছে, বিশ্বাস করুন। বেঞ্চির পেছনেই দাঁড়িয়ে আছে ছায়ামূর্তি, হাতে একখানা মিটমিটে লণ্ঠন। বাতিটা উঁচু করে ধরতেই মুখখানা স্পষ্ট হলো খানিক। ঘোমটার মতো করে আষ্টে পৃষ্ঠে মাফলার জড়িয়ে আছে, গায়ে লতপতে কালো কোট, মুখের মধ্যে চোখ আর দাঁতই আগে নজরে আসে। ভেবাচাকা দুই চোখ কেমন ঠেলে যেন বেরিয়ে আসছে সামনে। গজাল গজাল দাঁত ঝুলছে ঠোঁট বেয়ে। খুনখুনে গলায় ছায়ামূর্তি বলে উঠল,
তো বুঝলাম, কিন্তু এই ঠান্ডায় এখানে বসে বসে চিল্লাচ্ছ কেন? আমার তো কাঁচা ঘুমটা ভেঙে গেল।
চাচাইনি তো স্যার, গান গাইছিলাম, খুব খুব শীত করছিল যে গাড়ি ফেল করলাম, বা বাড়ি ফেরা হলো না।
ও, তার মানে খুব আতান্তরে পড়েছ, তাই তো?
ভুতুরে নাকি সুরে মমতা ঝরে পড়ল।
যাকগে, আমি যখন এসে গেছি আর কোনো ভয় নেই। ওঠো ওঠো, উঠে পড়ো এবার।
একসাথে কুকিয়ে উঠল দুই বন্ধু। কেন স্যার?
এসো আমার কোয়ার্টারে, এই তো সামনেই আমার কোয়ার্টার।
এবার পার্থ খামচে ধরল সুমনের সোয়েটার। তার গলা শুকিয়ে কাঠ। জিভে তালু ভিজিয়ে বলল, না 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 না, আমরা এখানেই বেশ আছি।
যা, তা হয় নাকি? আমি থাকতে এই শীতে এখানে পড়ে থাকবে? নিমোনিয়া হয়ে যাবে না?
আমাদের শীত করছে না স্যার, সুমন অস্ফুটে বলল। আমরা ঘামছি, দেখুন স্যার, আমরা ঘামছি।
বুঝেছি, লজ্জা পাচ্ছ। আরে বাবা, আমি একাই থাকি, আমার ওখানে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমার খাট আছে, বিছানা আছে, কম্বল আছে, আরাম করে কয়েক ঘন্টা শুয়ে নাও।
পার্থ ডুকরে উঠল, লাগবে না স্যার, লাগবে না, আমাদের আর ঘুম পাচ্ছে না।
দেখো ছোকরা, পাকামি একদম করো না আমার সাথে, তাহলে আমি কিন্তু বকবো তোমাদের।
এই মরেছে, ভূতের বকুনি, সর্বনাশের মাথায় পা। সুমন এবার ফিসফিস করে পার্থকে বলল, বেশি চটিয়ে দিস না, ঘাড় মটকে দিতে পারে। ছায়ামূর্তি ঠিক শুনতে পেয়ে গেছে, বলল,
এ মা, ছি ছি, এ কি কথা? এসো না আমার সঙ্গে, রসগোল্লা খাওয়াবো।
আমাদের খিদে নেই স্যার, আমরা বিয়েবাড়িতে প্রচুর খেয়েছি।
তোমরা এমন করছো কেন বলো তো? কত আদর করে ডাকছি তোমাদের, এসো এসো, আমার সঙ্গে এসো তো।
বলেই খপ করে হাত বাড়ল ছায়ামূর্তি। ধরে ফেলেছে পার্থর হাত। বরফের মতো হিম আঙুলগুলো টানছে পার্থকে। পার্থ পলকে অজ্ঞান। আ আ করতে করতে সুমনও অজ্ঞান হয়ে গেল। কখন জ্ঞান ফিরল জানে না পার্থ। চেতনা আসার সঙ্গে সঙ্গে আবার ভিড়মি খাওয়ার জোগাড়। মুখের কাছে ঝুঁকে আছে সেই গজাল গজাল দাঁত, ঠেলে আসা চোখগুলো। দন্তপংক্তি বিকশিত হল।
কি, এখন কেমন বোধ করছো?
পার্থ অতি কষ্টে বলল, হ্যাঁ, আমি কোথায়?
আমার ঘরে, আমার বিছানায় শুয়ে আছো।
সত্যি সত্যি তো, এ তো একটা ঘরই বটে। আলো নেই তেমন, বোধহয় লণ্ঠন জ্বলছে। তার মধ্যেও দেওয়াল টেওয়ালগুলো বুঝতে অসুবিধা হয় না। আশ্চর্য, মাথার উপর একটা সিলিং ফ্যানও আছে। সুমনেরও সংজ্ঞা ফিরেছে। চোখ খুলেই আবার বুঝে ফেলছে। ঘর ঘরে গলায় বলল, আমরা এখানে এলাম কি করে?
বুড়ো মানুষটাকে খুব খাটিয়েছ, দুজনকে টেনে আনতে গিয়ে আমার বাবা ঘাম ছুটে গেছে।
গজাল দাঁতওয়ালা লোকটি এবার বিছানার কোণে বসল। খ্যাচ করে শব্দর একটা, ফের নাকি নাকি সুরে বাজল,
তোমরা আমায় দেখে এত ভয় পাচ্ছ কেন বলো তো? নাকি আমায় ভূত ভাবছ?
একেই কি বলে তাহলে ভৌতিক রসিকতা? ভূত বলে তাকে ভূত ভাবা হচ্ছে কেন? সুমন মরিয়া হয়ে বলল, কেন ঠাট্টা করছেন স্যার, আমরা জেনে গেছি। পার্থ বলল, হ্যাঁ স্যার, চেকারবাবু আমাদের বলে দিয়েছেন আপনি কে।
কে চেকার বাবু? কালোদা নয় তো? ওভারব্রিজের ওপর দাঁড়িয়েছিল?
হ্যাঁ স্যার, উনি তো বললেন আপনি আসবেন আর আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য পীড়াপিড়ি করবেন।
আরে দূর বোকা, কালোদাই তো ভূত। 7 বছর আগে অপঘাতে মৃত্যু হয়েছে কালোদার। রানিং ট্রেনে উঠতে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছিল, কেটে একেবারে দু আধখানা, এই ঘোড়ামারা স্টেশনেই। তারপর থেকেই রাত বিরেতে লোককে ভয় দেখানোর জন্যই দাঁড়িয়ে থাকে ওখানটায়। বেঁচে থাকার সময়ে যাত্রীদের উত্ত্যক্ত করত খুব, আর মরে গিয়েও অভ্যেসটা একদম যায়নি।
ও, আপনি তাহলে সেরকম কিছু নন? সুমন সোজা হয়ে বসল এবার। সত্যি এতক্ষণে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হয়েছিল। সাহসী পার্থ উঠে বসেছে। সুমন বলে উঠল, কিন্তু আপনার গলার আওয়াজ তো।
ম্যালেরিয়ায় ভুগে ভুগে হয়েছে ভাই। এককালে ঘোড়ামারায় মশার খুব সুনাম ছিল তো, কামড়ালেই একদম বালাজ্বর। এখন আর সেই রামও নেই, অযোধ্যাও আর নেই। সেই সব পিনপিনে মশা আর কোথায় এখন? ঝোপঝাড় সাফ হয়ে গেছে, ঘরে ঘরে মশা মারা ধূপের উৎপাত, কত সব ট্যাবলেট বেরিয়ে গেছে বলো তো।
বুঝলাম, তা আপনার কোয়ার্টারটা এত অন্ধকার কেন?
লোডশেডিং চলছে যে, ঘোড়ামারায় এরকমই হয়, কারেন্ট এই আসে এই নেই। যাক গে যাক, তোমরা নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ো। কম্বলগুলো ভালো করে গায়ে টেনে নাও এবার।
কদাকার লোকটাকে আর তেমন কিম্ভূত কিমাকার লাগছিল না পার্থ সুমনের। চেহারা যেমনই হোক, লোকটা সত্যিই বড় ভালো। নিজেদের বোকামির জন্য মনে মনে হাসিও পাচ্ছিল দুই বন্ধুর। আসল ভূতকে মানুষ ভেবে তারা কিনা এক জ্যান্ত মানুষকে ভূত ভেবে ফেলেছিল। ছ্যা ছ্যা, এ কি লজ্জার ব্যাপার। গজাল দাঁতওয়ালা লোকটা লণ্ঠন নিয়ে বেরিয়ে যাওয়ার পর সুমন বলল, বিশ্বাস হলো তো ভূত আছে কি নেই?
ওভারব্রিজের কালোদার কথা ভেবে গায়ে কাটা দিয়ে উঠল পার্থর। তবুও জোর করে একটা তাচ্ছিলের সুর ফোটালো গলায়, দূর, ওটা কি একটা পাত্তা দেওয়ার মতো ব্যাপার? ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। কম্বলের ওমে সুমনের চোখ জড়িয়ে এলো। 2 মিনিটের মধ্যে পার্থও নাক ডাকছে। মিশমিশে অন্ধকারে একটাই আওয়াজ, নাক ডাকার শব্দ। কনকনে ঠান্ডায় কাক ভরে ঘুম ভেঙে গেল সুমনের। চোখ রগড়ে উঠে বসতেই শরীর হিম। পাগলের মতো দুহাতে ঝাঁকাচ্ছে পার্থকে। জাগতে না জাগতেই পার্থরও চক্ষু চড়ক গাছ। এ তারা কোথায়? রাত্রিরের সেই ঘর, বিছানা, কম্বল বেবাক মিলিয়ে গেছে মহাশূন্যে। ঘোড়ামারা স্টেশনের সিমেন্টের বেঞ্চিতেই তো তারা শুয়ে আছে দুজনে, খোলা প্ল্যাটফর্মে। নমস্কার।